নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের প্রশ্নটি যেটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আগ্রহ বা অনুরাগ কাকে বলে, আগ্রহ বা ইন্টারেস্ট। সঙ্গে থাকছে আগ্রহের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। শিক্ষাক্ষেত্রে আগ্রহ বা ইন্টারেস্ট কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। শুধু শিক্ষাক্ষেত্রে নয়, কোনো কিছু শেখার ক্ষেত্রে যে জিনিসের প্রতি আমাদের আগ্রহ বেশি থাকে সেই জিনিসটি কিন্তু আমরা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু শিখি। সেজন্য শিখনের ক্ষেত্রে আগ্রহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে চলুন শুরু করছি আগ্রহ বা অনুরাগ কাকে বলে নিয়ে। সংজ্ঞা: কোনো কিছুতে আকৃষ্ট হওয়ার মানসিক প্রবণতাই হলো আগ্রহ বা ইন্টারেস্ট। ল্যাটিন শব্দ ইন্টারেস্ট কথাটির অর্থ হলো ইট ম্যাটার্স বা ইট কনসার্ন, অর্থাৎ যা কিছু আমাদের মধ্যে প্রীতিকর অনুভূতির সঞ্চার করে তাই আমাদের আগ্রহের বিষয় পরিগণিত হয়। ক্রো এবং ক্রো দুজন মনোবিদ, তারা কি বলেছেন? আগ্রহ হলো কোনো বিশেষ বস্তু, ব্যক্তি বা কাজের প্রতি এক প্রকার মানসিক আকর্ষণ। রাসেল কি বলেছেন? আগ্রহ হলো এমন একটি জৈবিক অবস্থা যা ব্যক্তিকে কোনো বিষয়বস্তু, ব্যক্তি ও কাজের প্রতি প্রতিনিয়ত উদ্দীপ্ত করে চলে। এই সংজ্ঞা এবং মতবাদ দুটো থেকে আমরা কি বুঝতে পারি? যে কোনো বিষয়ের প্রতি যদি আমাদের ইচ্ছা, আগ্রহ বা তার প্রতি একটা আমরা যদি টান অনুভব করি, সেই বিষয়টাকেই বলা হচ্ছে আগ্রহ বা ইন্টারেস্ট। এই ইন্টারেস্ট বা আগ্রহ আমাদের মনের মধ্যে জাগ্রত হলে অটোমেটিক্যালি দেখবেন আমরা কত কিছু কাজ করে ফেলি। কিন্তু যে বিষয়ের প্রতি আমাদের আগ্রহ নেই, জোর করে করতে হয়, কেউ বলল বলে করতে হয়, সেই বিষয়গুলো দেখবেন আমাদের কিন্তু করতে ভালো লাগে না বা মন থেকে আমরা করি না। এবার আমরা আগ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই। আগ্রহের সংজ্ঞাগুলো বিশ্লেষণ করলে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। ১ নম্বর, তৃপ্তিদায়ক। তৃপ্তিদায়ক আগ্রহ হলো তৃপ্তিদায়ক অনুভূতি। শিশু যে বিষয়ে আগ্রহ দেখায় সেই বিষয়ের প্রতি আকৃষ্ট হয় এবং তার তৃপ্তিদায়ক অনুভূতির সৃষ্টি হয়। এই যে বলছিলাম, যেটি আমাদের জোর করে করতে হয় সেটি কিন্তু আমাদের একদমই ভালো লাগে না, তাহলে ওগুলোতে কিন্তু আমরা তৃপ্তি পাই না, ভালো লাগে না। কিন্তু যেগুলোতে আমাদের আগ্রহ আছে, ভালো লাগে যে জিনিসগুলো করতে, সেগুলো কিন্তু আমাদের করে বা সেই কাজগুলো করে কিন্তু আমাদের তৃপ্তি আসে একটি মনের মধ্যে। 2 নাম্বার, বিকাশধর্মী। ব্যক্তির বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার অভিজ্ঞতার বিকাশ ঘটে থাকে, ফলে তার নতুন নতুন বিষয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। অবশ্যই, কারণ আমরা যদি হাঁটতেই না জানতাম তাহলে সাইকেল চালানোর যে ইচ্ছা আগ্রহ বা বাইক চালানোর যে ইচ্ছা বা আগ্রহ, এগুলো কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু সৃষ্টি হতো না। বা যে হাঁটতে পারে না তার আগ্রহ থাকতে পারে, ইচ্ছা হতে পারে, কিন্তু তার উপায় থাকে না যে সে বাইক চালাবে বা সাইকেল চালাবে, কারণ তার পায়ের পরিণমন ঘটেনি বা তার বয়স হয়নি ঠিকমতো বাইক চালানোর জন্য। তারপরে দেখবেন আমাদের বয়স হয়, মানে একটা নির্দিষ্ট বয়স সম্পূর্ণ করি, নির্দিষ্ট বয়স সম্পূর্ণ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নিজের আগ্রহ ইচ্ছাগুলো কিন্তু আস্তে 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 আমরা পূরণ করে ফেলি। 3 নাম্বার, অর্জিত। শিশু তার চারপাশের অর্থসামাজিক পরিবেশ দেখে, আর্থসামাজিক পরিবেশ দেখে সেই অনুযায়ী বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহী হয়, তাই এটি অর্জিত প্রক্রিয়া। অবশ্যই আমরা কি পাবো না পাবো, কি দেখছি না দেখছি তার উপরে কিন্তু আগ্রহ অবশ্যই জন্মায়। যারা একদম খারাপ পরিবেশে জন্মগ্রহণ করে বা যেখানে সুযোগ সুবিধার অভাব, সেখানে কিন্তু মিনিমাম সুযোগ সুবিধা পাওয়ার আগ্রহই কিন্তু দেখা যায়। কিন্তু বড় বড় শহরে দেখবেন, সেখানে বড় বড় শহরে বড় বড় ব্যাপার, সেখানে যে বিষয়গুলো আছে সেগুলো বিষয় কিন্তু আমরা গ্রামে থেকে কিন্তু ভাবতেই পারি না। যারা শহরে থাকে তাদের আগ্রহ চাহিদা এগুলো কিন্তু আলাদা ধরনের হয়, আর গ্রামের লোকদের বা আমরা যেখানে গ্রামগঞ্জে থাকি সেখানে কিন্তু আমাদের আগ্রহ চাহিদা কিন্তু পার্থক্য কিন্তু দেখা যায়। মানুষের আর্থ সামাজিক পরিবেশ, কোন পরিবেশে বসবাস করছে, তার চারিপাশের লোকজন কেমন, কী ধরনের কাজ করার সঙ্গে যুক্ত, সব কিছু মিলেমিশেই কিন্তু আমাদের আগ্রহ কিন্তু সৃষ্টি হয় বলেই এটা অর্জিত প্রক্রিয়া বলা হয়েছে। 4 নম্বর, চাহিদা নির্ভর। শিশুর মধ্যে আগ্রহ তার চাহিদাকে কেন্দ্র করে গড়ে ওঠে। সে সমস্ত বস্তু বা ঘটনা শিশুর চাহিদা পূরণ করে, সেগুলোকে কেন্দ্র করে তার আগ্রহ সৃষ্টি করে। অবশ্যই, কারণ আমাদের মনের মধ্যে যদি চাহিদা না থাকে তাহলে কিন্তু আগ্রহ সৃষ্টি হবে না। আমাদের সাইকেল চালানোর ইচ্ছা বা চাহিদা যদি না থাকে তাহলে যে সাইকেল চালানোর যে আগ্রহ সেটি কিন্তু তৈরি হবে না। এটি একটা ছোট্ট মাত্র উদাহরণ দিলাম। এইভাবে প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রে দেখবেন যদি আমাদের চাহিদা থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু আমাদের আগ্রহ কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। 5 নাম্বার, প্রেষণা নির্ভর। শিশুর আন্তরিক ইচ্ছা হলো প্রেষণা। প্রেষণা শিশুর আগ্রহকে বাড়িয়ে তোলে এবং বাস্তব রূপ দিয়ে থাকে। 6 নাম্বার, ব্যক্তিভেদে ভিন্ন। বিভিন্ন ব্যক্তির মধ্যে ভিন্ন বিষয়ের প্রতি আগ্রহ থাকে। কেউ ছবি আঁকতে, পড়াশোনা, খেলাধুলা, প্রতিযোগিতা ইত্যাদি বিভিন্ন বিষয়ের প্রতি কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন রকম আগ্রহ দেখা যায়।
7 নাম্বার, পরিবর্তনশীল। আগ্রহ সর্বদা পরিবর্তনশীল। একজন ব্যক্তি আগ্রহ এক বিষয় থেকে অন্য বিষয় সর্বদা পরিবর্তিত হয়ে থাকে সময়ে সময়ে। যে জিনিসটি আমরা ধরুন অর্জন করে ফেললাম, আমরা একটি জিনিস পেতে আগ্রহী, সেই জিনিসটা যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখবেন আমাদের মনের মধ্যে কিন্তু আরেকটি নতুন ধরনের আগ্রহ কিন্তু তৈরি হয়ে গেছে। সেজন্যই বলেছে আগ্রহ পরিবর্তনশীল। বা উল্টোটাও হতে পারে, আমরা আগ্রহ দেখালাম, চেষ্টা করলাম কিন্তু পেলাম না, অটোমেটিক্যালি তখন কি হয়, আমাদের সেই বিষয়টি পাওয়ার প্রতি কিন্তু আগ্রহ কিন্তু কমে যায়। দুটোই হতে পারে, পেলেও আগ্রহ কমে যেতে পারে, না পেলেও কিন্তু আগ্রহ কমে যেতে পারে। 7 নাম্বার, পরিবর্তনশীল। আগ্রহ সর্বদা পরিবর্তনশীল। একজন ব্যক্তি আগ্রহ এক বিষয় থেকে অন্য বিষয় সর্বদা পরিবর্তন হয়ে থাকে সময়ের সঙ্গে সঙ্গে, যেটা বলছিলাম। 8 নাম্বার, পরিমাপযোগ্য। বিভিন্ন মনোবৈজ্ঞানিক অভীক্ষা দ্বারা আগ্রহকে পরিমাপ করা যায়, অর্থাৎ আগ্রহ পরিমাপযোগ্য। 9 নাম্বার, সামাজিক পরিবেশ নির্ভর। একটু আগে এটা বলছিলাম, ব্যক্তি যেখানে বসবাস করে সেখানকার সমাজ ও পরিবেশের উপর ভিত্তি করে তার মধ্যে আগ্রহ সৃষ্টি হয়। যেমন গ্রাম অঞ্চল ও শহর অঞ্চলের মানুষের মধ্যে আগ্রহ পার্থক্য দেখা যায় বিভিন্ন দিক দিয়ে, একটু আগে বলছিলাম এটা। 10 নাম্বার, সেন্টিমেন্ট নির্ভর। শিশুর আগ্রহ তার সেন্টিমেন্টের উপর নির্ভর করে। যেমন মহাপুরুষদের জীবন দর্শনের প্রতি সেন্টিমেন্ট তাদের মতো হতে বা তাদেরকে আরও জানতে আমাদের কিন্তু আগ্রহী করে তোলে। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে আগ্রহ এক ধরনের মানসিক প্রবণতা যা আমাদের বিভিন্ন কর্ম সম্পাদনে অনুপ্রাণিত করে। ব্যক্তির অভাববোধ, চাহিদা, মনোযোগ দ্বারা ব্যক্তির আগ্রহ নিয়ন্ত্রিত হয়। বর্তমানে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় উক্ত বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে পাঠ্যক্রম তথা শিক্ষণ পদ্ধতি রচনা করতে হবে এবং রচনা করা হচ্ছে। তাহলে আশা রাখছি বুঝতে পারছেন আগ্রহ কিভাবে আমাদের আসে বা আগ্রহের ফলে আমাদের কি হয়। তাহলে আমরা আলোচনা এখানে শেষ করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।